Chhath Puja উপলক্ষে মায়ের স্মৃতির উদ্দেশ্যে ছট ভক্তদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন রায়গঞ্জ রামকৃষ্ণ ভবন হাই স্কুলের শিক্ষক গৌতম দত্ত। আগামীতে তার পরিকল্পনার কথাও ঘোষণা করেন গৌতম বাবু।
ওই যে মহিলা, তুই কেন, তোকে দিব না, তুই যা, তুই সর এখান থেকে।
নিয়ে আসেন।
এই সমস্ত প্রক্রিয়া শুরু করেছি ছোটবেলা থেকেই। আমার মা মমতাময়ী মা গৌরী দত্তর স্মৃতিতে আমি করি এবং ছোটবেলা থেকে আমার মা যেটা শিখিয়েছিল যে সারা জীবন দুস্থের সাথে দুস্থের পাশে থাকতে হয়, সেটা মেনে আমি চলছি। দু হাজার আঠেরো সালে আমি Chhath Puja উপলক্ষে গম ও নারিকেল দুস্থ মহিলাদের হাতে তুলে দিয়েছিলাম। দু হাজার উনিশ সালে দুর্ভাগ্যবশত দোসরা আগস্ট রাতে আমার মা মারা যায়। মারা যাওয়ার পরে ওই বছরটা একটু বন্ধ রেখেছিলাম, কিন্তু দু হাজার কুড়ি সালে হঠাৎ করে বিশ্বব্যাপী অতিমারি ভয়াবহ করোনা আবহের সৃষ্টি হয়। দুস্থের সাথে দুস্থের পাশে থাকার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল West Bengal State Emergency Relief ফান্ডে নিজের বেতন থেকে একান্ন হাজার টাকা দিয়েছিলাম। সৎসহ বিভিন্ন দুস্থ মানুষদের হাতে খাদ্য সামগ্রী তুলে দিয়ে মোট দু লক্ষ একান্ন হাজার টাকা খরচ করেছিলাম। প্রতি বছর দুর্গাপূজায় আমি এবং আমার স্ত্রী নিবেদিতা গোপের সঞ্চিত অর্থে দুস্থ মা বোনেদের নতুন বস্ত্র তুলে দিই। এবছর দুর্গাপূজায় সেই সুবাদে আমি তিনশো জন দুস্থ মহিলার হাতে নতুন শাড়ি তুলে দিতে পেরেছি। এটাই ছিল আমাদের দুর্গাপূজার এক এবং অদ্বিতীয় আনন্দ। আগামীতে ইচ্ছা আছে যে আমাদের নতুন প্রজন্মকে ঋষি মনীষীদের ভাবধারণায় এগোনোর জন্য আমি সুদূর KOLKATA থেকে কিছু মনীষীদের মূর্তি, আবক্ষ মূর্তি কিনে এনে বেশ কিছু বিদ্যালয়ে বসাবো। আমি, আমার স্ত্রী এবং আমার একমাত্র পুত্র নীলাদ্রি দত্ত।
ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.